আসসালামু আলাইকুম। আমাদের যে কিং কোয়েলের পুরনো ঘরটি আছে সেটিকে আজকে রিপেয়ার করে আমরা নতুন করে প্রাকৃতিক পরিবেশ দেওয়ার চেষ্টা করব। এটি হলো আমাদের কিং কোয়েলের সেই পুরনো Set Up এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো রকমের প্রাকৃতিক পরিবেশ তারা পাচ্ছে না এবং তার জন্যই আমরা আজকে নতুন করে যেই Set Up তৈরি করবো আশা করি তারা অনেক ভালোই এনজয় করবে সেই Set আপটিতে। তো কিং কোয়েলের যে পুরনো Set আপটি আছে সেটিতে একটি নেট দেওয়া ছিল এবং এই নেটটি দেওয়ার কারণ হলো তারা যখন বাচ্চাগুলো ছোটো ছিল, তারা বয়স 5-6 দিন ছিল, তখন তারা খুবই দৌড়াদৌড়ি করতো এবং উড়াউড়ি করতো এবং এই খাঁচার ফাঁকগুলো দিয়ে বের হয়ে যেত। যদিও বা এটা সব থেকে চিকন ফাঁকের খাঁচা, তারপরেও তারা বের হয়ে যেত। সো বর্তমানে আমরা এই খাঁচাটিকে খুলবো, খাঁচার নেটটিকে খুলবো এবং তারপর আমরা এখানে যে ভিতরে ট্রেটি আছে সেটাকে ভালো মতন আবার পরিষ্কার করে এবং ভিতরে আমরা একটা ডাল দেওয়ার চেষ্টা করব এবং আরও কিছু প্রাকৃতিকভাবে ইনগ্রিডিয়েন্ট দিব যেগুলোতে তারা প্রাকৃতিক প্রাকৃতিক ফিল পাবে। সো এই বাচ্চাগুলো আমাদের বর্তমান বয়স হলো 15 থেকে 20 দিন আশা করা যায়, যতটুকু আন্দাজ করা যাচ্ছে, কারণ আমাদের পরিপূর্ণ ডেটটি মনে নেই। এবং আমরা এবার আমাদের খাঁচাটির ভিতরে একটি ডাল দিয়ে দেবো, যেটি হলো একটি জাম্বুরার ডাল। এবং ডালটি আমরা অনেক চেষ্টা করতেছি ভালো মতন দেওয়ার চেষ্টা করতেছি, বাট পারছি না, কারণ ডালটি অনেক অনেক কাঁচা ছিল, যার কারণে বারবার বাঁকা হয়ে যাচ্ছিলো এবং উঁচু হয়ে থাকতেছিল আমাদের ডালটি, যার কারণে আমরা অনেক ভাবনা চিন্তার পরে আমরা আমাদের সেই কুখ্যাত ব্র্যান্ডটিকে লাগিয়ে আমরা আমাদের খাঁচার যে ডালটি আছে সেটিকে অনেক কাটাকাটি করে কাটিং টাটিং করে তারপর আমরা আমাদের সেই ডালটিকে নিচেও করতে পারি এবং আমাদের মনের মতন করতে পারি। সো আমাদের খাঁচাটি রেডি হয়ে গেছে এবং আমরা ভিতরে কিছু তুষ দিছি এবং তুলো দিছি এবং আরও অনেক অনেক কিছু দিছি। কাঠের যে গুঁড়ো বা গুঁড়ো নয়, ওটা আলাদা একটা জিনিস ছিল, ওগুলো দিয়েছি। দিয়ে আমরা প্রাকৃতিক ফিল দেওয়ার চেষ্টা করছি এবং আমরা পরবর্তীতে আরও এটাকে মডিফাই করে আরও প্রাকৃতিক ফিল দেওয়ার চেষ্টা করব। সো এবার আমরা আমাদের পাখিগুলোকে এখানে ছাড়বো, দেখা যাক যে তারা কেমন এখানে এনজয় করে। আমার মনে হচ্ছে যে তারা নতুন ঘর পেয়ে একটু কনফিউজড, কারণ তারা যেহেতু আগে এরকম কোনো পরিস্থিতির মধ্যে ছিল না, তাই একটু হয়তো কনফিউজড। সো আমাদের যেটা মনে হচ্ছে যে তারা হয়তো বা ঘরটিকে পছন্দ করবে, কারণ আমরা যেভাবে তৈরি করেছি আসলেও যদিও বা এটা আমাদের ক্ষেত্রে হয়তো ভালো লাগছে, তাদের ভালো নাও লাগতে পারে, তবুও বলবো যে ঘরটি আসলেও ভালো হয়েছে। এবং এই হলো আমাদের কিং কোয়েলের সেই ছোট্ট সেটআপটি। আশা করি আপনাদের সকলের ভালো লাগছে এবং ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেবেন। এবং আজকে ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।